বন্ধ তোমার চোখে পাগল আমায় করেছ। আয় বন্ধু, বন্ধু তোমার দোস্ত চোখে পাগল বন্ধু সইতে গেলে তোমায় পাবি, সইতে গেলে তোমায় পাবি, ঘুম যে চোখে আসে না। বন্ধু তোমার দোষ চোখে, তোমার দোষ চোখে পাগল আমায় করেছো। খাইতে গেলে তোমায় পাবি, খাইতে গেলে তোমায় পাবি, ঘুম যে চোখে আসে। বন্ধু তোমার দোষ চোখে করেছো, বন্ধু তোমার চোখে পাগল আমায় করেছো। করে তোমায় পাবি, করে তোমায় পাবি, ঘুম যে চোখে আসে না। বন্ধু তোমার দোষ চোখে পাগল আমায় করেছো। বন্ধু তোমার দোষ চোখে পাগল আমায় করেছো। এই ছাড়ো, ছাড়ো বলছি, কেউ যে দেখে ফেলবে।
দেখলে ক্ষতি নেই, কারণ তোমাকে আমার হৃদয়ের রানী বানাবো। তুমি আমার কাছে এসো রেখা।
বন্ধু, তোমার কাছে যেতে যে আমার ভয় হয়।
তোমার কোনো ভয় নেই, আমার দেহে এক বিন্দু রক্ত থাকতে দুনিয়ার কারো শক্তি নেই আমার কাছ থেকে তোমাকে সরে যেতে।
শাহজাদা,
রেখা,
শাহজাদা, চলুন শাহজাদা, এবার আমরা চলে যাই।
তাই চলো।
বন্ধ তোমার কষ্ট চোখে পাবো তোমার কষ্ট চোখে পাবো আমার।
অপমান, অপমান, অপমান! বাদশা জাহাঙ্গীর সামান্য একটা প্রজার জন্য আমাকে করেছ অপমান। আমিও সেনাপতি সুলতান কা এই অপমানের প্রতিশোধ এইভাবে যে নিতে হয় তা আমার ভালো করে জানা আছে।
আমিও তাই চাই সেনাপতি সুলতান কা।
কে তুমি?
আমি রবি ডাকাত।
আরে আমি তো তোমাকেই খুঁজছি।
আমাকে কি প্রয়োজন আপনার?
নবাব আমাকে অপমান করেছে, আমি এর প্রতিশোধ নিতে চাই। তুমি যদি আমাকে সাহায্য করো তাহলে তার বিনিময়ে পাবে তুমি রত্ন ভান্ডারের চাবি।
ঠিক আছে সুলতান কা, তাহলে দাও আমার হাতে চাবি।
এই নাও।
এবার আপনি আসতে পারেন সেনাপতি সাহেব।
যাচ্ছি ডাকাত সর্দার, তবে আমার কথাটা যেন মনে থাকে।
সেনাপতি সুলতান কা, আমার নাম হচ্ছে রবি ডাকাত। তোর মতো বেঈমানের স্থান আমার কাছে কোনোদিন স্থান পাবে না।
হায় খোদা, এত দুঃখ তুমি আমার ভাগ্যে দিয়েছো খোদা। দুঃখ দেবার জন্যই তুমি কি আমাকে এই পৃথিবীতে পাঠিয়েছিলে খোদা? তুমি কেন আমাকে এই পৃথিবীতে পাঠিয়েছো বলো খোদা, বলো। আমি যে এই জীবন যন্ত্রণা কিছুতেই সহ্য করতে পারছি না, কে আমায় একটু আশ্রয় দেবে? কার কাছে গিয়ে আমি আশ্রয় নেব। আমি যে আজ 3 দিনের অনাহারি, আমি যে আর পা দিয়ে এই পথটুকু চলতে পারছি না, না না, আমি যে আর সহ্য করতে পারছি না। ভিক্ষা দাও গো নগরবাসী, 7 দিনের অনাহারি, ভিক্ষা দাও গো নগরবাসী। 7 দিনে অনাহারি, ভিক্ষা দাও গো নগরবাসী। আমার যত ভাই জানেরা দয়া করে দেন গো ভিক্ষা। ছিলাম আমি রাজের রানী, ভাগ্য দোষে ভিক্ষা মাগি। আছেন যত মা বোনেরা দয়া করে দেন গো ভিক্ষা। দয়া করে দিলে গো ভিক্ষা, বাঁচবো আমি দয়া পেয়ে। আছেন যত মা বোনেরা দয়া করে দেন গো ভিক্ষা।
আমার বড় ভাই ম্যানেজার ভাই গো, দয়া করে দেন গো ভিক্ষা। আমার ভাই গো ম্যানেজার গো, দয়া করে দেন গো ভিক্ষা। আছেন যত ময় মুরব্বি, দয়া করে দেন গো ভিক্ষা। ভিক্ষা দাও গো নগরবাসী, ভিক্ষা দাও গো নগরবাসী।
আহারে, আর কেঁদো না তারা বেগম, আর কেঁদো না। তোমার কান্না দেখে আমি যে আর ঠিক থাকতে পারছি না। আহারে, আহ,
বেঈমান, নিমক হারাম, আবার তুই আমার পিছু পিছু নিয়েছিস। আমার সংসারটা ভেঙে এখনই কি তোর স্বাদে মেটে নেই?
দেখো দেখি কাণ্ড, আমাকে আবার গালি দিচ্ছ কেন? আমি এসেছি তোমাকে বিয়ে করে তোমার কষ্টটা কিছুটা দূর করতে। এসো আমার কাছে এসো সুন্দরী।
দোহাই শয়তান, তুই আমার কাছে আসবি না।
দেখো দেখি কাণ্ড, আমি তোমাকে বিয়ে করতে চাই।
হে খোদা মেহেরবান, এই শয়তানের হাত থেকে যেমন করে হোক ছলে বলে কলে কৌশলে আমার ইজ্জত রক্ষা করতে হবে।
দেখো দেখি কাণ্ড, কি ভাবছো তারা বেগম?
আমি কিছু ভাবছি না। আরে শোনো না, আমি রাজাকে ছেড়ে একমাত্র তোমার সাথে যাব বলে আমি প্রাসাদ ছেড়ে এখানে এসেছি।
এই তো লক্ষ্মী মেয়ের মতো লাইনে এসেছে।
তাই?
তবে চলো আমার সাথে সুন্দরী।
আরে যাব যাব, এত তাড়া কেন?
শোনো না, তোমার সাথে যদি আমি যাই তাহলে লোকে কি বলবে?
<laughs> আরে দূর, আমি হয়েছি গিয়ে এই 5 গ্রামের মোড়ল।
তাই?
<laughs> কোন শালায় কি বলবে,
বাহ, যেতে যখন হবে তবে তোমাকে আমি একটি কথা বলি। আরে এই তো প্রথম একটি মরল, এই তো প্রথম একটি মরল তারার প্রেমে পড়েছে, পাগল করেছে, আমায় জাদু করেছে, পাগল করেছে, আমায় জাদু করেছে।
কি করতে হবে তারা?
তোমরা কাউকে বলো না, কাউকে বলো না, ও তোমরা কাউকে বলো না, কাউকে বলো না। এতদিনে মনের আশা হবে রে পূরণ, তোমায় পেয়ে ধন্য হবে আমার জীবন। এতদিনে মনের আশা হবে রে পূরণ, তোমায় পেয়ে ধন্য হবে আমার জীবন। তাই তো এমন তোমার প্রেমে, তাই তো এমন তোমার প্রেমে পরম সুখে মরেছে, করেছে, আমায় জাদু করেছে, পাগল করেছে, আমায় জাদু করেছে। তোমরা কাউকে বলো না, কাউকে বলো না, ও তোমরা কাউকে বলো না, কাউকে বলো না। এই তো প্রথম একটি ছেলে, এই তো প্রথম একটি ছেলে আমার প্রেমে পড়েছে, পাগল করেছে, আমায় জাদু করেছে, পাগল করেছে, আমায় জাদু করেছে। শোনো, আমি তোমাকে মন প্রাণ দিয়ে ভালোবাসবো, তবে তোমার সাথে যদি আমি যাই তাহলে লোকে কি বলবে? তুমি একটি কাজ করো, তোমার ওই ছাতাটা আমার কাছে দাও।
<laughs> ছাতা দিয়ে তুমি আবার কি করবে?
ও মা, ছাতা দিয়ে তুমি আগে আগে চলবে আর আমি তোমার পেছন পেছন যাব।
<laughs> তাই বলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাও
<laughs> এই নাও, এই নাও লক্ষ্মী ছাতাটা, এবার যাও।
দাও। এই মরল, এবার তুমি আগে যাও।
দেখো দেখি কাণ্ড। ঠিক আছে যাচ্ছি, তবে আমার পিছন পিছন চলে আসো।
আরে যাও।
ওরে বাবা রে,
হে খোদা, তুমি আমাকে জানোয়ার হাত থেকে তুমি রক্ষা করো খোদা, তুমি রক্ষা করো।
তোমাকে মুক্তি দিতে তো আমি এসেছি সুন্দরী।
কে তুমি?
আমাকে তুমি চিনবে না, আমি ডাকাত।
ডাকাত? কি চাও তুমি আমার কাছে?
চাই, আমি চাই শুধু তোমাকে।
তার মানে?
এসো এসো, তুমি আমার কাছে এসো সুন্দরী।
না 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 না, ছেড়ে দাও, তুমি আমার সর্বনাশ করো না, সর্বনাশ করো না, তুমি আমাকে ছেড়ে দাও, তুমি আমাকে যেতে দাও। দয়া করো ওগো ডাকাত, ও ডাকাত, দয়া করো মুহুরে, ও পরাণ কান্দে বিপদে পড়ে, হাতে ধরি পায়ে, ও ডাকাত ছেড়ে দাও মারে, ও পরাণ কান্দে বিপদে পড়ে।
না না না, আমি তোমার কোনো কথাই শুনতে রাজি না। আমি যা চেয়েছি তা আদায় করে নেব। এসো সুন্দরী।
না, ওকে কোথায় আছো? আমাকে বাঁচাও।
হুঁশিয়ার লম্পট, বল তুই কে, নইলে এই পিস্তলের গুলিতে তোর মাথাটা আমি উড়িয়ে দেব।
এ কি পিস্তল? আমাকে মেরো না। এই এই আমি চলে যাচ্ছি।
কে তুমি বাবা?
আমি কেউ নই, আমি এক নির্হারা জ্বরের পাখি, এই আমার পরিচয়। যান এবার নির্ভয়ে চলে যান।
না বাবা, তোমার পরিচয় না জেনে আমি কিছুতেই যাব না।
না না, আমার কোনো পরিচয় নেই, আমার কিছুই নেই, আমি যাই, আমি যাই।
যেও না, তুমি যেও না বাবা, তুমি দাঁড়াও বাবা, তুমি দাঁড়াও। কে কে ছেলেটি? তাকে দেখে আমার যে অনেক পরিচিত মনে হচ্ছে, তার কণ্ঠস্বর যেন আমার বহুদিন শোনা, কিন্তু সে যে কিছুতেই আমাকে পরিচয় দিল না। তবে তবে কি সে আমার মিলন? না না না, আমি আর এখানে দাঁড়িয়ে থাকবো না, মিলন।